ও শ্যামলদা, বলছি কুড়ি টাকায় আনলিমিটেড ফুচকা
দাদা বলুন। হ্যাঁ, কুড়ি টাকা আনলিমিটেড ফুচকা প্রতি বুধবার।
প্রতি বুধবারে।
আমার কাছে বুধবার ছাড়া প্রতিদিন খাবেন কুড়ি টাকা, এমনি পেট ভরা। কুড়ি টাকা খেলে রাতে তাকে আর ভাত খেতে হবে না, তাকে আর কিচ্ছু খেতে হবে না।
আচ্ছা, খেতে হবে না?
কুড়ি টাকা যদি পেট, হ্যাঁ এরকম ফুচকা যদি দশটা পায় তাহলে আর কিছু খেতে লাগে?
দশটার দাম কুড়ি টাকা,
দশটা থাকে, আবার সঙ্গে একটা স্পেশাল ফুচকা ফ্রি থাকে লাস্টে খাওয়ার পরে।
আবার স্পেশালও থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আনলিমিটেড খেতে কবে আসতে হবে?
আলটিমেট খেলে আসতে হবে বুধবারে, যত খুশি খাবে।
বুধ।
পঞ্চাশটা ফুচকা একটা হাফ লিটার কোল্ড ড্রিঙ্কস, কেউ যদি একশো পিস খেতে পারে একশো পিস খেতে পারে দুশো এক টাকা নগদ, এবং একটা দু লিটারের কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
আচ্ছা,
আর যদি কেউ দু মানে আর যদি কেউ দেড়শো খেতে পারে তো পুরো পরিবার একদম এক সপ্তাহ বাজার খরচা আমার ফ্রি, এবং জলে একটি ফ্লাক্স থাকবে, আবার পাঁচশো এক টাকা নগদ থাকবে, একটি জলে ফ্লাক্স পুরো ফ্রি থাকবে।
তাই বলছি এই ফুচকা খেতে গেলে কোথায় আসতে হবে?
এই ফুচকা খেতে গেলে আসতে হবে কলকাতা থেকে যারা আসবে, তো অনেকে ফোন করে যে আপনার দূর থেকে ফোন করছে, দাদা ঠিকানাটা কেন বলছে, লোকেশনটা ঠিকমতো দিতে হয়। তো যারা ওদিক দিয়ে আসবে কলকাতা থেকে আসবে, যারা আসবে পূর্ব বর্ধমান কাটোয়া, কাটোয়া হাওড়া লোকাল ধরবে কিংবা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে বললে কাশেশ্বরী স্কুলের সামনে যাবো, কাটোয়া কাশেশ্বরী বালিকা বিদ্যালয়ের সামনে যাবো। তো ওটা আমি বসি পাঁচটা থেকে।
আচ্ছা, কটা থেকে বসো? পাঁচটা থেকে।